শুভ সকাল বন্ধুরা, নতুন দিন নতুন সকাল, তার সাথে নতুন আর একটা ব্লগ। আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন ওই 8টার মতন বাজে। রাত্রিবেলা এত গরমের জন্য ঘুম হয় না, সকালবেলা তাড়াতাড়ি ঘুম ভাঙতে চায় না, জানো তো কী অবস্থা একটা। রাত্রিবেলা প্রত্যেক দিন ঘুমাচ্ছি ওই 2টো 2:30 3টে এরকম করে করে, আর ফোনও ঘাঁটতে পারছি না গরমের জন্য। ফোনটা এত গরম হয়ে যাচ্ছে যে ফোনও ঘাঁটতে পারছি না। এই যে ম্যাক্সের তো যে পরিমাণ কষ্ট হচ্ছে আর কিছু বলার না। কালকে না দই বসিয়েছিলাম, তো ওই যে একটু দাঁড়িয়ে রয়েছে, ওই যে কালকে দই বসিয়েছিলাম, আর প্রথমে যখন দইটা দিলাম একটু ছানা ছানা কেটে যাচ্ছিলো, মনে হচ্ছিলো না ছানা হয়ে যাবে। তারপরে দেখলাম সকালবেলা না ভালোই হয়েছে। মধু ব্যাগটা সরাতো একটু ওখান থেকে, নাহলে ফ্রিজ খোলা যায় না। ব্যাগ এখন ওপরে রাখ, এখন তো কেউ আসেনি। ঠিক আছে, যাবি না তো? আমিও মিষ্টি দই বানাবো আজকে, তোকে দেবো না।
আমি এসে খেয়ে নেবো। এ বাবা, কি জিনিস কেটে গেছে?
কেটে যাবে ভেবেছিলাম। এটা জল, জলটা তো ফেলতে হবে।
আমাকে জলটা আমি খেয়ে নেবো।
ইস, এই জল খায় নাকি?
আচ্ছা, মানে জলটা
এই জল দিয়ে ময়দা মাখলে ভালো ইয়ে হয়।
জলটা ফেলে তাহলে আমাকে
এই যে ভালোই জমেছে। এরা
দে এবার, দে দইটা।
এটা ম্যাক্সের মিষ্টি না, এটা টক দই।
কি দই এটা? তাহলে তাহলে তাহলে
না, ওটা বাজে না।
বাজে না।
আমি
কি গো,
কি
দুর্গাপুজো কি করবে?
কে আজকে না অনেক তাড়াহুড়ো করছি জানো তো, তাড়াহুড়ো করে রান্নাগুলো করতে হচ্ছে। আর এক্ষুনি যেতে হবে বন্ধনে, এখন ওই 8টা 20-র মতন বেজে গেছে, 8:30 পর্যন্ত বন্ধন বসে, তো আমাকে তাড়াতাড়ি করেই যেতে হবে এক্ষুনি।
এই মঙ্গলবার দিনটা এত চাপ থাকে না, একে তো সকালবেলা উঠে রান্না করতে হয়, তার মধ্যে আবার পড়ানো আছে, হ্যাঁ তার মধ্যে আবার আছে লোন, ঠিক আছে। সকালবেলা আজকে এত দেরি হয়ে গেছে লোন দিতে যেতে, তোমার রান্না হয়নি, আমার তাড়াতাড়ি রান্না হয়নি, রান্না হতো ওই 8টা 20-র মতন বেজে গেছে। তারপরে ভাত বাড়বো, গোছাবো, তারপর যাবো লোন দিতে। এই করতে করতে আজকে সকালবেলাটা খুব দেরি হয়ে গেছিলো, তো লোন দিয়ে তাড়াতাড়ি করে এসে আর পড়াচ্ছিলাম। আর এখন 10টা 10-15 মতন বাজে জানো তো। এখন এবারে ঘরের কাজ করবো, ঘরের কোনো কাজ হয়নি, প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম, ঘরের কোনো কাজই হয়নি। এবার চলো আস্তে আস্তে কাজ বাজগুলো করি, আর তার মধ্যে আরও এক্সট্রা কাজও আছে, কালকে জামাই ষষ্ঠী আছে, তার জন্য ভাবলাম একটু দই বানাবো, মানে মিষ্টি দই বানাবো। টক দইটা যেটা বানিয়েছি ওটা তো ম্যাক্সের জন্য বানিয়েছি, ম্যাক্স খাবে, মানে ও ওই ভাত দিয়ে খাবে, জল দিয়ে খাবে, ওই জন্য ওর জন্য বানিয়েছি। আর মিষ্টি দই বানাবো ভাবলাম যে যখন দই বানাতে শিখেই গেছি তাহলে আর কেন দোকান থেকে কিনবো, এবার বানিয়েই নেবো। তো ঘরের কাজ বাজগুলো সব করে দই বানাতে বসবো আবার, দেখি এখানে বানাবো নাহলে মায়ের বাড়ি গিয়ে বানাবো। আর গা ভর্তি পুরো ঘামাচি হয়ে গেছে, এত পরিমাণ গরম পড়ছে যে কি বলবো, প্রচণ্ড গরম, বিশ্বাস করো প্রচণ্ড গরম। চলো সাথে থাকো, ব্লগ কন্টিনিউ করতে থাকো।
এই যে ওপরে পাখা চলছে, কিন্তু পাখা চলছে মনে হচ্ছে না ওপর থেকে আগুন নামছে, এত গরম লাগছে। রাতে তো ঠিক করে ঘুম হচ্ছেই না, আর দুপুরবেলাও যে একটু শোবো তারও উপায় নেই, বিছানা পুরো গরম, চোখ টোক জ্বালা করছে ঘুমে, কিন্তু ঘুমাতে আর পারছি না।
বাইরেও প্রচুর রোদ। ঘরের কাজ বাজ করে একটু গিয়েছিলাম মায়ের ওখানে, গিয়ে একটু দই বসিয়ে এলাম, মিষ্টি দই বসিয়ে এলাম একটু। আর দোকানে কেনার থেকে আমার মনে হয় যখন আমি পারি ঘরে, তো সেটুকুনি করা ভালো। তো করে এলাম ওখানে। আর মায়ের ওখানে তো আরও বেশি গরম, তার জন্য আর এ করিনি। আর আমার ফোনে না চার্জ ছিল না, একটু চার্জ ছিল না, আর আমার চার্জারটা তো খারাপ, তার জন্য ফোনটা চার্জে দিয়ে আর গেছিলাম মায়ের ওখানে। দিয়ে এসে খেয়ে দিয়ে একটু শুলাম, ভাবলাম একটু ঘুমাবো, কিন্তু যে পরিমাণ গরম আর পারছি না গো। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন ওই 6টা 15-র মতন বাজে। আর সারাদিন তো একটু হাওয়া দেয় না, আর এই বিকেলটা একটু হাওয়া দিয়েছে, যার জন্য আমি আর ম্যাক্স, এই যে ম্যাক্স, যে আমি আর ম্যাক্স একটু বাইরেটা বেরিয়েছি। এই গরমের জ্বালায় তো জীবন একদম অষ্টগত হয়ে উঠেছে গো। আস্তে আস্তে সন্ধ্যা হচ্ছে, যার জন্য হচ্ছে একটু ব্রাইটনেসটা কমছে ভিডিওর, মানে একটু অন্ধকার অন্ধকার লাগছে, মনে হচ্ছে না একদম। চারিদিকে মুখ দিস না ম্যাক্স। এত গরম পড়েছে যে একদম থাকা যাচ্ছে না। প্রত্যেক দিন তো মনে হচ্ছে এই নাকি যাই যাই অবস্থা, এই গেলাম আর কি, এরকমই প্রত্যেক দিন লাগছে। দুপুরবেলা শুলাম, একটুও ঘুম এলো না। আর তার থেকে বড় কথা হচ্ছে গায়ে এত ঘামাচি উঠে গেছে না, গরমে গায়ে প্রচণ্ড ঘামাচি উঠে গেছে, আর সারাক্ষণ জ্বালা জ্বালা করছে। এই যে হাতে হাতে এই যে এই জায়গাগুলো কি বলে কবজি, এই জায়গাগুলো পুরো ঘামাচি ভর্তি হয়ে গেছে। আর শাখা পলাতে লাগলে না পুরো জ্বালা জ্বালা করছে। ভাবছিলাম যে শাখা পলাটা খুলে রাখি, আর পারছিলাম না, কিন্তু যে শাখা পলা খুললে আমার বর খুব রাগ করে, ওর জন্য আর খুললাম না। উফ, দুজনে মিলে একটু ঘুরছি, বাইরেটা হাওয়া দিচ্ছে বলে। আর গনুকেও না একটু বের করেছি, এই যে এই যে ওই যে ওকেও একটু বাইরেটা বের করেছি। ঘরে একটু পাখাটা বন্ধ করলাম, দিন রাত একটা যন্ত্র চললে সেই যন্ত্রটা তো খারাপ হয়ে যাবে, আর এই গরমের মধ্যে না একদম হাওয়া টানতে পারছে না, তার জন্য একটু পাখাটা বন্ধ করলাম জানো তো। রাস্তায় জলটা একটু কমেছে, এই দিকটা পুরো শুকিয়ে গেছে, এই যে এই দিকটা পুরো জল শুকিয়ে গেছে। আর এই দিকটায় জল আছে এখনও, এই যে জল আছে, সাইকেলটা দিয়ে রেখেছি ম্যাক্সের জন্য, যাতে ওই দিকটা না যায়। ও যাবেও না, জলের মধ্যে নামেও না খুব একটা, শুকনোর মধ্যেই থাকে, তাও একটু দিয়ে রেখে দিয়েছি। আর আমার চোখে কি হয়েছে জানি না, আমার চোখে মনে হয় অ্যালার্জি হয়েছে, চোখটা এত চুলকাচ্ছে আর সব সময় জল কাটছে, চোখ দিয়ে টপ টপ করে জল বেরাচ্ছে আর চুলকাচ্ছে। আমার পিছন পিছন কেন ঘুরছিস, ওইদিকে নামবি না।
এত চুলকাচ্ছে চোখটা, উফ লাল হয়ে যাচ্ছে থেকে থেকে। আসলে কি বলতো, চোখেরও তো দোষ নেই, ঘুম টুম হচ্ছে না, রাতের বেলাও ঘুম হচ্ছে না, সকালবেলাও ঘুম হচ্ছে না, ওই জন্যই এরকম হচ্ছে। শানুরা আসার টাইম হয়ে গেছে, এই আসবে এবারে হয়তো। ফোন করেছিলাম, বেরিয়ে গেছে, বললো রাস্তায় আছি, আর গাড়ি নিয়ে গেছে তো তাড়াতাড়ি চলে আসবে।
কাল তো জামাই ষষ্ঠী, আর এইটা নিয়ে আমার 6 বছর হবে জামাই ষষ্ঠীতে, তাই এখন আর সেরকমভাবে অনেক বড় করে আয়োজন হয় না, কিন্তু ওই একটা তো ষষ্ঠী পালন করার ব্যাপার থেকেই থাকে। তো তার জন্য না ফল মিষ্টি কিনতে বেরিয়েছিলাম, আর ফল কিনতে গিয়ে তো দেখি কী দাম, বাবারে বাবা, মানে অর্ধেক দামে এই দুদিন আগে যেই ফলটা কিনে এনেছিলাম সেই ফলটার এখন দাম ডাবল হয়ে গেছে, কিংবা তার থেকেও বেশি হয়ে গেছে। মানুষ না সুযোগের সদ্ব্যবহার ভালোই করতে পারে। যখনই দেখলো কোনো একটা ওকেশান এসেছে তখনই ফলের দামগুলো একদম আকাশ ছোঁয়া বাড়িয়ে দিল। একবারও ভাবলো না যারা একদম নিম্নবিত্ত তারা কীভাবে ফল কিনবে। যাই হোক, এরকম তো হতেই থাকে। অকেশান ওয়াইজ তো ফল মিষ্টি, তারপরে তোমার সবজিপাতি সব কিছুর দাম বেড়েই থাকে। এরকম না অনেক মানুষের ক্ষেত্রেও হয় জানো তো, এক এক জায়গায় এক এক রকম দাম থাকে, মানুষের এক এক সময় এক এক রকম দাম থাকে। তাই জন্য কখনো নিজেকে কম দামি ভেবে বা অমূল্য মানে মূল্যহীন, সরি অমূল্য না মূল্যহীন ভেবে ভুল করা উচিত না। তো দেখো না, শানুকে ভিডিও করতে দিয়েছিলাম, ও কীরমভাবে ভিডিওটা করেছে। ওকে ভিডিও করতে দিলেই না সব সময় এইরকমই করে। যাই হোক, ওই দু চারটে ক্লিপ ও নিয়েছিল, ও এখনও পর্যন্ত সেরকমভাবে লজ্জা কাটিয়ে উঠতে পারেনি, ও তাই জন্য ওই ছোটো ছোটো করে ক্লিপ আমাকে নিয়ে দিয়েছিল। আর বাড়িতে আসার সময় না একটু আইসক্রিম এনেছিলাম, শানু তো খায় না আইসক্রিম, হ্যাঁ ম্যাক্সের জন্য আর আমার জন্য এনেছিলাম। ম্যাক্সের জন্য একটা কাপ এনেছিলাম আর আমার জন্য একটা স্টিক আইসক্রিম এনেছিলাম। এই ঠান্ডার মধ্যে, মানে এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেলে যেন প্রাণটা একদম জুড়িয়ে যায়। আর জানো তো, সকালবেলা ভাত করে রেখেছিলাম, দুবেলার ভাত, এই এত গরম পড়ছে তো তার জন্যই করে রেখে দিয়েছিলাম, তার জন্য আর রাত্রে রান্না করার ঝামেলাটা নেই। ওই রাত্রেবেলা একটু বড়া ভেজে ভাতটা খেয়ে নেব। চলো তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করি, দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সাথে। আর কাল জামাই ষষ্ঠী আছে, অবশ্যই জামাই ষষ্ঠী সব কিছু তোমাদের সাথে শেয়ার করব যতটা পারবো, দেখা যাক কতটা কি করা যায়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কারা কারা জামাই ষষ্ঠী খেতে যাচ্ছ আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। চলো সবাইকে টাটা, গুড নাইট। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দিও, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না।